এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। মমিনির সাথে সবাইকে অনেক অনেক welcome. তো আজকে কী বার? এই শনিবার আজকে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে চাটা খাওয়া হয়ে গেছে, মানে সবার হয়ে গেছে। আমি আজকে চা খাইনি, আজকে অন্য কিছু খাওয়ার ইচ্ছা আছে, তো দেখি কি খাই। আমি এতক্ষণ এখন ঘরটা মুছে মানে ঝেড়ে ঝুড়ে নিচ্ছি। অনেকদিন ধরেই ঘর দোয়ার ঝাড়া হয় না, আর যেহেতু বাড়িতে কাজ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে, এর জন্য সিমেন্ট আর যে মানে গোলায় যে সিমেন্টগুলো না সব উড়ে উড়ে ঘরে আসে। আমার ওই টেডি বিয়ার মানে পুতুলগুলো ঘরের যে রাখা, তারপরে মানে শোকেস টোকেস মানে তারপরে ড্রেসিং টেবিল সব ধুলোয় পড়ে যায়। ওগুলো একটু পরিষ্কার না করলে হয় না আর কি। আর দেখো বাইরে কত রোদ, রে এত গরম কদিন ধরে, এই গরমেই তো আমার ছেলেটার শরীরটাও খারাপ হয়ে গেছে। সোনা হারানো খারাপ, এটা তো সবাই কম বেশি জানো বা শুনেছো, আমিও শুনেছিলাম কিন্তু দেখেও নিলাম। আমার লকেটটাও হারালো আর বাবানের শরীরটাও খারাপ হয়ে গেল। কি হয়েছে বলছি, বাবানের শরীরটা কদিন ধরেই খুব খারাপ, মানে আমার লকেটটা হারানোর পর থেকেই ভালো না শরীরটা ওর। আর এদিকে দেখো মার কিন্তু এটা ঘরে পাতা দই, মা পেতেছে টক দই, যেটা খুবই টেস্টি। তো ওটা দিয়ে আমি এখন মুড়ি দিয়ে মেখে খাবো। আমি কিন্তু বিয়ের আগে কখনোই টক দই খেতাম না, আমার দেখেই কেমন যেন একটা লাগতো, আর এখন আমার খুব টেস্ট লাগে। মানে আগে তো আর যতই বলো তুমি, বাড়ির একটা টক দই, যেটা আমাদের বাড়ির দুধ, ওটা দিয়ে টক দই আর বাইরের কেনা টক দই, এটা তফাৎ আছে। তো এর জন্য একটা ব্যাপার, এটা তো অনেকটা টেস্টি, জাল করে দুধটাকে একদম শুকনো করে ক্ষীরের মতো করে তারপর দুধটা সরি দইটা মা তৈরি করে, তো ওটাই আর কি।
মানে শরীরটা ভালো নেই, তো ওকে নিয়ে আছি আমি এদিকে। এখন তো ঘুমোচ্ছে দেখে আমি খেয়ে নিচ্ছি, আর মা রান্না করছে। তো কালকে ডাক্তারের কাছে গেছিলাম, ওষুধ এনেছি, খেয়েছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তো দেখি আজকে এখন কি করে, ওর বাবা এসে ডাক্তারের কাছে যায় নাকি। গরমে সব বাচ্চাদের একই অবস্থা, ডাক্তারের কাছে গেলেই শুধু এই পেট খারাপ, বমি, জ্বর, কাশি, সর্দি এসব। আর দেখো এদিকে আমার স্নান হয়ে গেছে। তো স্নান করার পর বিকেলবেলা ওর বাবা এসেছে, এসে বলছে যে বাবা নাকি কমেনি, বা ওর বাবা তো কাজে গিয়েও বারবার ফোন করেই চলেছে অনবরত, কী গো ছেলে কী করে, ছেলে কী করছে, ছেলে কী করছে। তো তাই আর কি ও বললো যে না চলো একটু প্রাইভেটে ডাক্তার দেখিয়ে আসি। তো আমাদের মেডিকেল, শিলিগুড়ি মেডিকেল থেকে একজন ডাক্তার আসে এখানে, উনি ডাক্তারটা খুব ভালো সবাই বলছে, তো ওনাকেই দেখাবো। আর দেখো বাবান কিন্তু মাঝখানে বসেছে স্কুটির, মানে ওর বাবার আর আমার মাঝখানে বসেছে, আর ও কিন্তু খুব এনজয় করছে, ও ঘুরতে খুব ভালোবাসে গো, ওকে দেখে তোমরা বুঝবা না যে ওর শরীর খারাপ। তো তারপরে ডাক্তারের ওখানে ডাক্তার দেখিয়ে ডাইরেক্ট বাড়িতে চলে এসেছি। আসার পরে দেখো অনেকগুলো ওষুধ দিয়েছে, এখানে আছে তিন রকমের, আর দু রকমের আগেরই কেনা ছিল, তো ওগুলোই দিয়েছে, বলছে চেঞ্জ করতে হবে না, ও দুটো থাকবে। আর এখানে দিয়েছে তিনটে। কিন্তু সবথেকে বড় বিষয় হচ্ছে আমার ছেলে ওষুধ খেতে চায় না, খুব জোর জবরদস্তি করে হাতে পায়ে ধরে ওকে ওষুধ খাওয়াতে হয়, এটাই খুব মুশকিল ব্যাপার।
ওই দুপুরে খাওয়া দাওয়ার পরে ওকে একটু ভাত খাইয়েছিলাম আলু ভাজা দিয়ে। তো বিকালবেলা ঘুম থেকে উঠেই পটি পটিতে একদম গোটা গোটা আলু যেরকম খেয়েছে ওরকমই বেরিয়ে গেছে। তো তারপর বাবা বললো যে বেকার হসপিটালে ডাক্তার দেখিয়েছি, তো চলো এক কাজ করি একটু প্রাইভেটও দেখিয়ে আসি। হসপিটাল ডাক্তার তো সেভাবে কোনো মানে সময় দেয় না না তো ওর জন্য পরে আমরা ওই প্রাইভেটে ডাক্তার দেখাতে গেছি। তো দেখালাম, দেখিয়ে আসলাম, ডাক্তার ওষুধ দিয়েছে, বললো ওষুধগুলো কন্টিনিউ চালাতে কিছুদিন, আর একটা পটি টেস্ট করে নিতে। তো দেখা যাক যদি কমে যায় কালকের মধ্যে তাহলে আর পটি টেস্টটা করবো না। আর ওষুধ এসে খাইয়ে দিয়েছি। আর দেখো দুষ্টামি করছে, দেখেছো? ও তো দুষ্টামি অন আছে, দুষ্টামি চালু সবসময়। তো ওইটাই আর কি। তো দেখি দেখা যাক আর কি কী হয়। কি করছিস?
ছেলেটার এখন একটু সুস্থ আছে, মানে ওষুধ খাইয়েছি, আসার পরেই এক ডোজ খাওয়ানো হয়েছে, সবগুলো একটা মানে সবগুলো ওষুধ এক ডোজ করে খাওয়ানো হয়েছে। তারপরে মানে এক চামচ যে চামচগুলো থাকে সেরেলাকের প্যাকেটে, সে সেরেলাকের প্যাকেটের আধা চামচ বানিয়েছিলাম, তো ওটুক খেয়েছে, ওটুক খেয়েই ওষুধটা খাইয়েছি। আর দেখো ঘর দোরের অবস্থা, এগুলো সব পরিষ্কার করব এখন, আর তারপরে বাবানকে ঘুম পাড়াতে হবে, তো ঘুম পাড়িয়ে নিই। আর এদিকে দেখো রাত্রে রুটি ভাজতেও চলে এসেছি। আর এদিকে দেখো কত বড় একটা সসপ্যানে দুধ জাল হচ্ছে, এটা সম্পূর্ণটাই কিন্তু টক দই হবে। তো টক দই রেসিপিটা আমি আরেকদিন তোমাদেরকে দেখাবো, মা খুবই সুস্বাদু টক দই বানায়। তো টাটা সকলকে, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। যারা নতুন আছে যারা চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট করে দেবে। Tata, bye.